আসসালামু আলাইকুম। সবাই একটু বেল্ট বেঁধে তারপর ভিডিওটা দেখুন, কেননা দুই হাজার পঁচিশে ইউটিউব এমনই একটি ভয়ঙ্কর আপডেট নিয়ে আসতে যাচ্ছে, যে ভয়ঙ্কর আপডেটের কারণে অনেক অনেক ইউটিউব চ্যানেলের ভিডিও, শুধু অনেক বলবো না, লাখ লাখ চ্যানেলের লক্ষ লক্ষ বা কোটি কোটি ভিডিও রিমুভ করে দেওয়া হবে, ডিলিট করে দেওয়া হবে, এমনকি ইউটিউব চ্যানেলও টার্মিনেটেড করে দেওয়া হবে। আর তার মধ্যে আপনার চ্যানেলটা নেই তো? কেন টার্মিনেট করা হবে, কেন ভিডিও রিমুভ করা হবে এবং সেই আপডেটটাই কি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এত এডিটিংয়ের টাইম নেই, শুধু ইনফরমেশনটা আপনাদেরকে দিতে চাই, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা one of the most biggest YouTube update upcoming two thousand twenty five. So let's get started. So সেই আপডেটটা কি? আপডেটটা আমি এবং আপনি অথবা আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করি, ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি, আমরা সাধারণত সচরাচর করে থাকি। অনেকে হয়তোবা ইচ্ছাকৃত করি, আবার অনেকে অনিচ্ছাকৃ অনিচ্ছাকৃতভাবে করি, যারা জানি না তারা করি, অথবা অনেকে জেনেও সেটাকে আসলে খুব বেশি একটা তোয়াক্কা করি না। কিন্তু এখন সময় এসেছে আপনাকে পুনরায় চিন্তা করার। ডেফিনেটলি এই ভুলটা আপনি করবেন কি করবেন না, আর সেটা হচ্ছে none other than clickbait. Exactly clickbait কি সেটা নিশ্চয়ই অনেকেই হয়তোবা জানেন, যারা বিশেষ করে দীর্ঘদিন যাবৎ ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করে আসছেন। আর যারা জানেন না তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি, তারপরে সেই আপডেট নিয়ে আমি বাকি কথা আপনাদের সাথে আলোচনা করব। ক্লিকবেট হচ্ছে এমন একটা জিনিস, যেই জিনিসটা করে আপনি আপনার ভিডিওতে হয়তোবা অনেক ক্লিক ফেলতে পারেন, আপনার ভিডিওতে অনেক ভিউজ আনতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে আপনি আপনার ইউটিউবের অডিয়েন্স বা আপনার ভিডিওর অপর পাশ থেকে বা অপর প্রান্ত থেকে যেই অডিয়েন্সটা আপনার ভিডিও দেখছে তার সাথে প্রতারণা করছেন। কিভাবে? আপনার থাম্বনেইলে এবং টাইটেলে যা দিচ্ছেন আদৌ আপনার ভিডিওতে তেমন কিছুই নেই। হয়তোবা আপনি এমন কিছু একটা লিখলেন যে বাংলাদেশে নতুন প্রধানমন্ত্রী হলেন খালেদা জিয়া, কিন্তু সত্যিকার অর্থে এমন কিছুই ঘটেনি, বাট আপনি ক্লিকবেট করেছেন, থাম্বনেইলে এমন কিছু লিখে দিয়েছেন যেটার জন্য মানুষ ক্লিক করবে, টাইটেলে এমন কিছু লিখে দিয়েছেন যে ফখরুদ্দিন সরি বাংলাদেশের এই মুহূর্তে যিনি আসলে ডক্টর ইউনুস আহমেদ আছে তিনি পদত্যাগ করলেন, ঠিক আছে, পদত্যাগ করে মানে রাষ্ট্র ক্ষমতা তুলে দিলেন খালেদা জিয়ার হাতে, এমন কোনো কিছু লিখছেন, কিন্তু যেটা সত্যিকার অর্থে এমন কিছু ঘটেনি। যেটা ঘটেনি এমন কোনো ঘটনাকে আপনি সত্যতা প্রমাণ করার জন্য টাইটেল এবং থাম্বনেইলে এমন কোনো কিছু রসায়ন করছেন যেটা সত্যিকার অর্থে আপনার কন্টেন্টের সাথে কোনোভাবেই সম্পর্কিত না। এমন কিছু করাটাই হচ্ছে ইউটিউবের পরিভাষায় ক্লিকবেট। আর এই ক্লিকবেট করে অনেকেই হয়তোবা লাখ লাখ বা মিলিয়ন মিলিয়ন ভিউজ এতদিন নিয়ে এসেছেন, এখন থেকে তাদের জন্য আসছে সতর্কবার্তা বা ভয়ঙ্কর এই আপডেট। এই ধরনের চ্যানেলগুলো ইউটিউব আর রাখবে না, এই ধরনের কন্টেন্ট কন্টেন্টও ইউটিউব রাখবে না, রিমুভ করে দিবে, চ্যানেলগুলো টার্মিনেট করে দিবে। সুতরাং যারা এতদিন পর্যন্ত এই ধরনের ক্লিকবেট করে এসেছেন, তারা এই আপডেটটা ইউটিউবে ইমপ্লিমেন্ট হওয়ার আগে অবশ্যই আপনাদের চ্যানেল থেকে সেই ধরনের টাইটেল, সেই ধরনের থাম্বনেলগুলোকে চেঞ্জ করে, মডিফাই করে নতুন টাইটেল থাম্বনেল অ্যাড করুন, নতুবা আপনার শখের চ্যানেল, কষ্টের চ্যানেলটা হয়তোবা টার্মিনেটেড হয়ে যাবে। সো এই ছিল আসলে আপডেট। এই আপডেটের ভয়ঙ্কর প্রস্তাবনা থেকে আপনি বাঁচতে চাইলে আপনাকে ডেফিনেটলি আপনার চ্যানেলের প্রতি পূর্ণ পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণ করার আপনার সেই প্রয়োজনগুলো আপনাকে পরিপূর্ণ করতে হবে, মডিফাই করতে হবে, মেটা ডেটা ঠিক করতে হবে, নতুবা আপনার চ্যানেল তো ভাই গেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম দুর্দান্ত YouTube tips, video marketing, YouTube update এবং ভিডিও এডিটিং সংক্রান্ত নিত্য নতুন সব ভিডিও নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও নিয়ে আসা যায় সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।